হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর তোমরা প্রথমেই আমার থাম্বনেল দেখে বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। আর আমরা যাওয়ার জন্য দুপুর চারটেয় বেরিয়ে গেছিলাম বাড়ির থেকে। আর আমরা হাওড়া স্টেশন পৌঁছেও গেছি ছটার মধ্যে। আর আমরা চার চাকা গাড়ি বুক করে নিয়েছিলাম, কারণ ছিল আমাদের কাছে অনেক লাগেজ। আর আমরা স্টেশনে এতক্ষণ বসে রয়েছি ট্রেনের জন্য। আমাদের ট্রেন রাত সাড়ে নটায়। আর চলো, আমাদের ট্রেন ঢুকেও গেছে। আর রাতের খাওয়া দাওয়া আমরা স্টেশনে করে তারপরে ট্রেনে উঠব, এই কারণে আমরা সব কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, চলো ট্রেনে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি।
না বন্ধুরা, এখন আমরা শোবো। এখন বাজে রাত সাড়ে দশটা। আর তাতে করে শুয়ে পড়বো। এই যে আমার ছেলে আমার হাজবেন্ডের সাথে মাঝখানে চলে গেছে, আমার সাথে ছিল, আমার সাথে শোবে না বলছে, পরে ঠিকই আমার কাছে চলে আসবে।
হ্যালো,
আর এই যে চলো, কালকে সকালে আবার দেখা হবে, আজকে আর কথা বলবো না। চলো টাটা, গুড নাইট।
হ্যালো বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা। এই দেখো, এখন বাজে হলো ভোর পাঁচটা সতেরো। আর সারা রাত ঠিকমতো ঘুম হয়নি, কেননা ছেলেকে আলাদা শোয়াইনি, আমার সাথেই নিয়েছিলাম ছেলেকে। আর একটা বেডের মধ্যে দুজন মিলে খুব পরিমাণে কষ্ট হচ্ছিলো, একটু জোরে কথা বলতে পারছি না, তাহলে সবাই মিডিয়াম মোটামুটি ঘুমাচ্ছে, যদি বকাবকি করে এই কারণে। আমাদের কারো ঘুম নেই, আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে নিচে।
দেখাই।
ক্যামেরা দিকে তাকিয়ে। এখন আমরা বসে রয়েছি, এখনও এদিকে আলো হয়নি।
আবার ওদিকে চেয়েছিলাম, ওইদিকে মাথা দিয়ে।
বাইরে যেহেতু এসি কম্পার্টমেন্ট, এই কারণে সব জানলা ফাল্লা সব বন্ধ রয়েছে।
এসি এখানে চলছে,
আর প্রচণ্ড আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আমার ছেলে তো কাশি হয়ে গেছে।
এই এখানে এসি চলছে।
ঠিক আছে চলো, পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি ভিডিও।
তো গুড মর্নিং বন্ধুরা, সকালে যখন তোমাদের সাথে কথা বললাম, তারপরে দেখি সবাই ঘুমাচ্ছে, তারপরে ছেলেকে জোর করে বকে ঘুম পাড়িয়েছি। মোগলসরা পার করলাম, আর মুখ ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে তারপরে এসে বসলাম। নিচে সবাই প্রয়াগরাজ নামবে, তারপরে ফাঁকা হবে, তারপরে নিচে যাব। কেননা যারা নিচে বসে আছে, আমাদের সিটে বসে আছে, কারণ হলো বয়স্ক ওরা, ওরা ওয়েটিংয়ে ছিল, তাই ওনারা নামবে প্রয়াগরাজে। নেমে যাওয়ার পর তারপরে আমরা নিচে নামবো।
চলো তাহলে এখনকার মধ্যে এখন কেক খাবো, সকালের টিফিন, তারপরে নিচে নেমে ব্রেকফাস্ট করব। এখন আপাতত কেক খাচ্ছি, চলো তারপরে তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। যেটা প্রয়াগরাজের কি
ওই যে স্নান করার জায়গা, প্রয়াগরাজের মিলন, ওনার তো সব জায়গা স্নান করার জায়গা ওখানে।
এটা সে স্নান করার জায়গা,
এই তো ঘাট, ওই হেলিকপ্টার উঠছে দেখেছো? হেলিকপ্টার উঠছে দেখেছো?
কই দেখি দেখি।
ও বাবা, হেলিকপ্টার দেখ,
এ হ্যাঁ তাই তো,
দেখিস হেলিকপ্টার? হেলিকপ্টার দেখিস নি? ওই হেলিকপ্টার, ওই পোলটার ওখানে, ওই দেখ পোলটার পাশে।
ওই যে হেলিকপ্টার।
হ্যাঁ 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 প্রয়াগরাজ, প্রয়াগরাজ। আর ট্রেন না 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 প্ল্যাটফর্মে ভিড় ছিল, আমরা একটুখানি ভয় পেয়ে গেছিলাম, প্রচণ্ড ভিড়, কিন্তু না।
আস্তে লোক আছে দেখে নামবে।
সকালে বিস্কুট কেক এসব খেয়ে কাটিয়ে দিয়েছিলাম। আর দুপুরে কালকে রাত্রেবেলা রুটি তরকারি করে নিয়ে এসেছিলাম, সেটা দুপুরবেলা খেয়েছি, ভালো ছিল, এসিতে যেহেতু ছিলাম। আর রাতের জন্য ট্রেন থেকে খাবার নিয়েছিলাম, কি জিরা আলু ডাল, ভাত, একটা এক্সট্রা ভাতও দিয়েছিল, আর পাতলা ডিমের ঝোল। কি জঘন্য জাস্ট বিচ্ছিরি খাবারটা ছিল।
তো বন্ধুরা এখন বাজে কটা বললে?
এগারোটা দশ, বাজতে দশ।
এগারোটা, এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আর আমরা এখন দিল্লির ওপর থেকে যাচ্ছি। এই দেখো দিল্লি স্টেশন।
দিল্লি।
ফার্স্ট টাইম আমি দিল্লি স্টেশনের উপর থেকে যাচ্ছি, মানে আমি এখনও পর্যন্ত দিল্লিতে আসিনি। ইচ্ছা রয়েছে একবার দিল্লিতে আসার, অবশ্যই আসবো।
ভালো ভিড় আছে।
দেখো দিল্লিতে ভালো ভিড় আছে, এখান থেকে অনেক প্যাসেঞ্জার হয়তো উঠবে।
খাওয়ার দোকান।
হুম, অনেক প্যাসেঞ্জার।
প্রচুর প্যাসেঞ্জার দিল্লিতে, অনেক অনেক লোক ওঠে। দাদা বলছিল দিল্লিতে প্রচুর লোক উঠবে। তো বন্ধুরা এখন আছি আমরা দিল্লি স্টেশনে। চলো তাহলে আজকের ভিডিও এটুকুই, আর ভিডিওটা কন্টিনিউ করবো না, এখন গিয়ে শোবো, কেননা আমাদের আর দুটো আইটেম মধ্যে উঠে যেতে হবে। কেননা আমাদের ট্রেন তিনটে দশ পনেরোয় হয়তো কালকা চলে আসবে। আবার সেখান থেকে লেট থাকলে লেট হবে সেটা কথা না, কিন্তু আমাদের মিনিমাম দুটো আইটেম মধ্যে ঘুম থেকে উঠে যেতে হবে। তাই আর ভিডিওটা কন্টিনিউ করবো না, এখন উপরে চলে যাবো ছেলেকে নিয়ে শুতে। চলো গুড নাইট, আবার কালকে স্টেশনে নেমে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। চলো টাটা, গুড নাইট।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর আমরা নামতে আর দশ থেকে পনেরো মিনিট বাকি, রেডি হয়ে বসে রয়েছি। এই দেখো ছেলেও রেডি হয়ে গেছে, দেখো ছেলে রেডি হয়ে বসে রয়েছে, পুরো প্যাকড আপ। যখন ওয়াশরুমে গেছিলাম তখন দেখি বাইরে দরজাটা খোলা ছিল, কি ঠান্ডা বাইরে, তাই একদম রেডি হয়ে নিয়েছি। একটু পরে স্টেশনে নামবো, নেমে আবার তোমাদের সাথে দেখা করছি। এখন লাগেজ ফাগেজ রেডি করে নিয়েছি, চলো টাটা। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি কালকে স্টেশনে নেমে গেছি, কিন্তু যতটা শুনেছিলাম ততটা ঠান্ডা নয়, তত ঠান্ডা এখনও পর্যন্ত লাগছে না, ততটা ঠান্ডা লাগছে না, যায় না পরে কি হবে। নেমে গেছি অলরেডি। আমাদের টয় ট্রেনের টাইম ছটা পনেরোয়, এবার দেখছি, চলো।
ও বন্ধুরা, আমাদের যাওয়ার কথা ছিল জলন্ধর, ট্রেনে উঠে জানতে পারি না আমরা একবার কালকা যাব, মানে সিমলা যাব, তাও আবার আমার বান্ধবীর সাথে, সবজির সাথে। আর্মি দাদা আর আমার হাজবেন্ড এটা প্ল্যানিং করেছে আমার অ্যানিভার্সারির জন্য, যে একবার ওরা যেহেতু আম্বালায় রয়েছে, আমার বান্ধবী চলে এসেছিলো দুদিন আগেই, আম্বালা রয়েছে ওরা, আর ওরাও এখন স্টেশনে চলে আসবে আমাদের সাথে, এখানেই কালকে স্টেশনে এসেই মিট করবে। আমার তো শুনে সেই আনন্দ, বান্ধবীর সাথে সিমলা ঘুরবো, মানে আমার ধরে রাখতে পারছি আনন্দটা।
এটা টয় ট্রেনের প্ল্যাটফর্ম, তো কালকা টয় ট্রেন যাওয়ার প্ল্যাটফর্ম এটা। এখানে এসে আপনারা টয় ট্রেন নিতে পারবেন। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টয় ট্রেন ছাড়ে, এটা হলো এক নম্বর প্ল্যাটফর্ম। আমাদের গাড়ি নিয়ে দেখো সব টয় ট্রেন দাঁড়িয়ে আছে। এবার কোনটা আমাদের, কোনটা এইটা যত সম্ভব আমাদের সিমলা, কালকা টু সিমলা। বাজে সকাল ছটা বাজে দশ মিনিট বাকি, দশ মিনিট না সতেরো মিনিট বাকি। এই দেখো টাইম দেখাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত এখানকার ওয়েদার দেখো পুরো অন্ধকার হয়ে রয়েছে। টয় ট্রেনের সামনে চলে এসেছি, এটা হলো আমাদের কম্পার্টমেন্ট। উঠে তারপর তোমাদের দেখাবো। এই যে আমার ছেলে দেখো বলছে মা ফটো তোলে, এখন অন্ধকার দেখো কি করে ফটো তুলবো ওর। টয় ট্রেন ছেড়ে যাচ্ছে। এটা হলো পৌনে ছটার যে টয় ট্রেনটা ঠিক পৌনে ছটায় ছাড়লো সেই টয় ট্রেনটা। এটা পাক্কা টাইম, পুরো পুরো পৌনে ছটাই বাজে এখন। এই পৌনে ছটায় এই টয় ট্রেনটা ছাড়লো। দেখো এই দেখো পুরো পৌনে ছটাই বাজে এখন, তোমাদের টাইমটা দেখো, এই পৌনে ছটা একটা ছাড়লো, আর আমাদের হলো ছটা পনেরোয়।
বন্ধুরা আমাদের এখন টয় ট্রেন ছেড়ে দিয়েছে, পুরো পাক্কা ছটা কুড়িতে ছটা কুড়িতে।
না, আগেরটা করা উচিত নয়, যদি ওটা পেয়ে গেছিলাম।
টয় ট্রেন টাইমিংটা আমি দেখলাম, আগের ট্রেনটা এসে দাঁড়িয়ে দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও দেখলাম পুরো পাক্কা ছটা কুড়িতে ছটা কুড়ি ছাড়ছে। আর আমার বান্ধবী, আর্মি দাদা, শ্রেয়স সবাই চলে এসছে। এই দেখো, পাপা হাই করো, পাপা। প্রচণ্ড পরিমাণে কম, ভিডিও কোয়ালিটির জন্য ভালো আসছে না। এখন আর ভিডিওটা কন্টিনিউ করবো না। চলো দেখতে দেখতে সিনারি দেখতে দেখতে যাই, একবারে তোমাদের সাথে সিমলা গিয়ে দেখা হবে। চলো টাটা।
তো বন্ধুরা বলেছিলাম যে ভিডিওটা কন্টিনিউ করবো না, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর সিনারি যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো না সেটা কখনো হতে পারে বলো? আর টয় ট্রেনে আমি বসে বসে উপভোগ করবো আর তোমাদের দেখাবো তা তো হয় না। এই কারণে ভিডিওটা করতে বাধ্য হলাম শুধু তোমাদের দেখানোর জন্য। দেখো কি দারুণ।
হ্যাঁ বন্ধুরা, ফাইনালি সিমলা চলে এসেছি। ওপেন হয়ে যাবে। এই দেখো সিমলার ভিউ। এখন টয় ট্রেন থেকে আমরা নামিনি, এই যে এই দেখো টয় ট্রেন থেকে এখন নামিনি, এখন নামবো আমরা।
এটা হলো সিমলা স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে অনেকটাই চড়াই রাস্তা, আমরা একটু আগে গিয়ে তারপরে কুলিদের ব্যাগগুলো দিয়ে দেব।
বন্ধুরা অনেকটা চড়াইতে উঠলাম, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে। এখন বুঝতে পারছি বয়স হয়ে গেছে, পাহাড় পাহাড় চলবে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে বাবা। কিন্তু এই ভিউ দেখলে মন শান্তি। দেখো ভিউটা, এই ভিউ দেখলে মন শান্তি, সব কষ্ট শান্তি। হ্যাঁ, এই ভিউ দেখলে, এই ভিউ দেখলে সব কষ্ট শান্তি।
তার জন্য দাঁড়ালাম।
তো বন্ধুরা রুমে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে আর বেরিয়ে পড়েছি। এখন খাবার দুপুরের লাঞ্চ করব, করে তারপরে সিমলা ঘুরবো। এই হোটেলের গাড়ি থেকেই একদম সিমলা ট্যুর হবে, সব দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো। আর রুম ট্যুরটা আমি ফিরে রাত্রে দেখাবো তোমাদের। চলো, এখনও গাড়ি আসেনি, আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি এখানে।
প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল যন্ত্রণা করছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তাই একটু রোদের মধ্যে দাঁড়িয়ে এখন ঠিক লাগছে। রুমটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ঠিক আছে চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
রোদের মধ্যে হ্যান্ড গ্লাভস।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি গ্রিন ভ্যালিতে। দেখো জাস্ট ভিউটা, কি অসাধারণ ভিউ। এসছি খেতে। এখন এসছি দুপুরে খাবার খেতে। কি ভিউ দেখো, রেস্টুরেন্ট থেকে ভিউ, অসাধারণ ভিউ রেস্টুরেন্ট থেকে।
দুপুরে নিয়েছিলাম হলো ফিঙ্গার চিপস, এরা এখানে ফ্রেঞ্চ ফ্রাইকে ফিঙ্গার চিপস বলে, আর আলু জিরা আর ডাল, চাটনি আর প্লেন রাইস। এই হলো দুপুরের খাওয়া, কারণ সকাল থেকে আমরা কিছুই খাইনি, যে প্লেন খাবারটাই নিয়েছি।
अच्छा, उसके बाद आ जाएंगे, उसके बाद अ, वो तो पाँच छः
तब तक टाइम खत्म हो जाएगा आपका, छह बज जाएंगे, सात बजे अंधेरा हो जाएगा, फिर क्या करेंगे? फिर मंदिर ही, फिर मंदिर ही है।
पाँच छः पॉइंट तो बताया था मेरे को, जो ये दिखाएंगे वो दिखाएंगे।
ग्रीन वैली वाइट फ्लावर आ रहे वो।
এখন যাব হলো সিমলার খুব একটা নামকরা জায়গা কুফরি, আর ওটায় যাব ঘোড়ার পিঠে উঠে, আর ফোর ঘোড়ার পিঠে কিংবা ফোর বাই ফোর হুইলার কারে যেতে হয়। দেখা যাক কোনটায় যাওয়া যায়। আর আমরা ঘোড়ার পিঠে উঠে নেমে গেছি, প্রচণ্ড রিস্কের, কেউ কিন্তু ঘোড়ার পিঠে এসে মানে চড়তে যেও না, বিচ্ছিরি একটা রাস্তা, বিচ্ছিরি একটা রিস্ক। আর আমরা তিন হাজার টাকা খরচা করে ফোর বাই ফোর কারে মানে হার্টবিটটা হাতে রেখে পুরো জীবনটা রিস্ক নিয়ে এই কুফরি ঘুরতে এসেছি, একদম ফালতু ফালতু। এর থেকে এই সিমলার রাতের দৃশ্যটা অনেক সুন্দর। তিন হাজার টাকা খরচা করে ফালতু আমরা গেছি, কিচ্ছু দেখার নেই ওখানে।
খুব কষ্ট হয়ে গেছে বাবা এখানে উঠতে, অনেক ওপরে এই ঝাঁকু টেম্পল। আমরা যদি সিমলায় একদিন স্টে করব, এই কারণে বেশি সময় নেই, আজকেই সব দেখে নিচ্ছি যতটুকু পারছি। এটা সিমলা যে কোণা থেকে দেখবা সেই কোণা থেকে এই মূর্তিটি চূড়াটা দেখা যায়। এই সেই ঝাঁকু টেম্পল। এখান থেকে ভিউ দেখো সবাই। এখানে যা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কথাই বলা যাচ্ছে না, কথা বলতে পারছি না। ও হাত থেকে ক্যামেরা পড়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা লাগছে আর প্রচণ্ড উঁচুতে সেটা ছিল। আর ইলেকট্রিক সিঁড়ি আছে, এটা এটা যাওয়ার জন্য, সেটা এখন বন্ধ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এই কারণে, এই জন্য হেঁটেই এসছি। খুব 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 কষ্ট হচ্ছে, কিন্তু বজরং বলি নিয়েই এসছে আমাদের ট্রেনে। এটা পুরো ভাবছো লাফাচ্ছি কেন, লাফাচ্ছি না, এটা পুরো ঢায়ের চড়াইয়ের মতো, এর জন্য এখান থেকে হেঁটে হেঁটে যাওয়া যাবে না, অটোমেটিক স্পিড হয়ে যাবে। ও দেখো আমার আর্মি দাদা আর বর ভেবেছে আজকেই পুরো সিমলাটা আমাদের ঘুরিয়ে দেবে। সে কন্টিনিউ আমাদের জার্নি চলছে, কালকে সকালেই বেরোবে মানালির জন্য। আর যারা সাইট সিন আছে সেগুলো দেখতে দেখতে যাবে। আর এই চার্চে আসলাম, এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এসছি চার্চে। দেখো এখানকার ভিউটা, দারুণ সুন্দর ভিউ, দারুণ, জাস্ট দারুণ সুন্দর ভিউ এখানকার, খুব সুন্দর। কিন্তু এত চড়াই রাস্তা, হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে,
এই দুনিয়ার সব থেকে উঁচু স্থানে।
তাই না? এখানে ঘোরার প্রচুর কিছু আছে, প্রচুর কিছু, একদিনে কমপ্লিট করা সম্ভব নয়। আমরা মানালিতে বেশি দিন স্টে করব, এই কারণে এত কষ্ট করা। চলো এবার মল মার্কেট ঘুরবো, মল মার্কেট ঘুরে তারপরে খাওয়া দাওয়া করে রুমে যাব। রুমে গিয়ে কালকের জন্য ব্যাগপত্র গুছিয়ে শুয়ে পড়বো। চলো মল মার্কেটটা তোমাদের একটু ঘুরে দেখাবো, এখানে একটুখানি সময় কাটিয়ে তারপর মল মার্কেট গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি।
দুঃখ রয়ে যাবে একটাই যে সিমলায় আসলাম বহু বছর ধরে ইচ্ছা, কিন্তু একটা দিন ফুল ঘুরতে পারলাম না। এখানে দেখার অনেক কিছু আছে, একদিনে কমপ্লিট হওয়ার নয়, এই দুঃখটাই রয়ে যাবে।
রেকর্ড ভেঙে দিয়েছি আমরা। ইয়ে।
আর শরীর চলছে না, কালকে সকাল সাতটা থেকে আটটার মধ্যে গাড়ি চলে আসবে বেরোনোর জন্য। দারুণ ভিউ, দারুণ। কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে ক্যামেরা নেই, আমার ফোনেই সব কিছু ভিডিওগুলো ক্যাপচার করা, এই কারণে ভিডিওগুলো তোমাদের কাছে সেইভাবে হয়তো সুন্দর, যেরকম সৌন্দর্য অরিজিনালি সেরকম সুন্দরভাবে হয়তো পৌঁছাবে না, তবুও চেষ্টা করছি যেটুকু তোমাদের সাথে শেয়ার করা যায়, দেখানো যায় তোমাদেরকে। এই দেখো দারুণ দারুণ সুন্দর, সব কিছু দারুণ সুন্দর, ভীষণ, এক কথায় ভীষণ ভালো লেগেছে আমার।
তখন তোমাদের কুফরির কথা বলছিলাম। কুফরিটা হলো মেন হলো যখন স্নো হয়, স্নোফল হয় তখন মেন গেলে তবে কুফরিটা ভালো লাগবে, তাছাড়া আদার্স কোনো টাইমে গেলে ভালো লাগবে না। ওখানে স্নো যখন হয় তখন নানা রকম ভিডিও করার জন্য সব ব্লগাররা যায় এবং তখন খুব সুন্দর লাগে ওপর থেকে দেখতে। আর এটা হলো মল মার্কেট, মার্কেটটা দারুণ সুন্দর, কিন্তু পুরোটা ঘুরে দেখতে পারবো না। সিমলায় মোট তিনটে মার্কেট আছে, তিনটে মার্কেট ঘোরা একদিনে সম্ভব না, মল মার্কেটই একদিনে কমপ্লিট হবে না, কেননা আমাদের কাছে সময় অনেকটাই কম। আর এটুকু টাইমের মধ্যে আবার রাতের খাবার খেয়ে হোটেলে ফিরতে হবে।
The food street Shimla. আমাদের রাস্তা ভুলে গেছি আমরা। আসল কথা, আসার পর থেকেই আমরা গাড়িতে করে ঘোরাঘুরি করেছি, আর এই ফার্স্ট টাইম হেঁটে মল রোডে ঘুরতে গেছিলাম, খাওয়া দাওয়া করতে গেছিলাম, তারপর রাস্তা হারিয়ে গেছে, খুঁজেই পাচ্ছি না।
হ্যালো,
কতটা দূরে চলে গেছিলাম হাঁটতে হাঁটতে ভুল রাস্তায়। তারপর থেকে সেখান থেকে সাত থেকে আট কিলোমিটার হেঁটে আসতি। যা খেয়েছি রাত্রিবেলা সব হজম হয়ে গেছে, আবার মনে হয় খিদে হয়ে যাবে। আর চড়াই রাস্তা আর হাঁটতে পারছি না, কিন্তু এত সুন্দর এখানকার ভিউ, প্রত্যেকটা জিনিস, কষ্ট হলেও কষ্ট হলেও একটা ভালো লাগা আছে, একটা ভালো লাগা আছে কষ্ট হলেও।
কথা বলতে পারছি না। मैं हूँ इस दुनिया के सबसे ऊंचे स्थान में। <laughs>
ফাইনালি আমাদের হোটেলের লোকেশন পাওয়া গেছে। আর আমাদের হোটেলটা মাল রোড থেকে সামান্য একটু দূরেই ছিল। আমরা অনেকটা ঘুরেছি ফালতু ফালতু, চিনি না যেহেতু, আর ঘোরাতে অনেকটা দেখা গেছে শহরটাকে। এত সুন্দর গোছানো একটা শহর। এই দোকানপাট বন্ধ হওয়ার পর সব রাস্তাঘাট সব পরিষ্কার করে দেওয়া হয়। আর আজকে ভিডিওটা কন্টিনিউ করবো না, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। সকালে তোমাদের হোটেল সব দেখাবো। চলো আজকের মতো গুড নাইট।